বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যে গ্রামে প্রতিনিয়ত বেচাকেনা হয় বিহারি বলগুলো, এবং যারা বিহারি বলগুলো একটু রিজনেবল প্রাইসে কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে পারেন। ইনশাআল্লাহ এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। সো ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরোর বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যে গ্রামটির নাম হচ্ছে বাবুপুর গ্রাম, যে গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই গ্রামটিতে আসার জন্য প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা শিবগঞ্জ আসবেন। শিবগঞ্জ থেকে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে আপনারা বাবুপুরের গ্রামটি ঘুরবেন বা গরুর গ্রামগুলো দেখতে চাচ্ছেন, তো যে কেউ আপনাদেরকে দেখাবে। তো আপনারা দেখলেন দুইটা আবাল, এই দুইটা আবাল কিন্তু সাড়ে চার লাখের উপরেই বিক্রি হবে, যে দুইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এছাড়া এখানে আবাল সহকারে দেখা যাচ্ছে যে একটা বলদ রয়েছে। এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে যারা বিশেষ করে একটু কিনতে চাচ্ছেন যে কিছু টাকা সেভ করে, এখন কিছু টাকা সেটা পঞ্চাশ হাজারও হইতে পারে, বিশ হাজারও হইতে পারে, আবার তিরিশ হাজারও হইতে পারে, আবার পাঁচ হাজারও হইতে পারে, আবার বিশ হাজার টাকা বেশি দিয়েও কিনতে হইতে পারে। সো এখানে আসার আগে যে বিষয়গুলো আপনাদের ভাবা উচিত বা মাথায় রাখা উচিত সেটার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনি একটা বাংলাদেশের অন্য জায়গাতে যাচ্ছেন, যে জায়গাটিতে আপনি ব্যবসার পারপোজে বা দেখা যাচ্ছে ব্যবসার জন্য আপনি জায়গাটিতে ভিজিট করছেন, এখানে এসে যে আপনার ব্যবসা হবে সেটার গ্যারান্টি কিন্তু আমি আবির হোসেন দিচ্ছি না, বা এই গ্যারান্টিটা কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না। বাট ইনশাল্লাহ এখানে যদি আপনি ভালো ইন্টেনশন, ভালো মন মানসিকতা নিয়ে আসেন তাহলে আপনি এখানে ব্যবসা করতে পারবেন। আবার এখন অনেক মানুষ আছে ব্যাঙের মতো লাফায় বেড়ায়। এখন কেন এই কথা বললাম, কারণ অনেক মানুষকে আপনারা হয়তোবা দেখবেন যে তারা এখানে ওইখানে লাফাই বেড়ায়। তো এদের দ্বারা থেকে গ্রাম থেকে গরু কেনা পসিবল না। অবশ্যই গ্রামে গরু কিনতে গেলে একটা সময়ের প্রয়োজন আছে, একটা টাইমের প্রয়োজন আছে। আপনারা টাইমটা মেনটেন করে যদি এখানে আসেন তাহলে আপনারা গরুগুলোকে খুব সহজে পারচেস করে নিতে পারবেন। এবং টাইমগুলোকে মেনটেন অবশ্যই করতে হবে। এবং এখানে এসে আপনারা যখন গরুগুলো কেনার উদ্দেশ্যে এই যে গ্রামগুলোতে ভিজিট করবেন, লাইক যেমন আমরা এখানে আসছি, আমাদের ভাই ব্রাদার আসছে, তাদেরকে নিয়ে তারা গরু কিনতেছে, এখানে আসছি তাদের সাথে আসছি, তো তারা কিন্তু গরু কিনে নিয়ে যাবে। তাদের তাদের ইন্টেনশন তারা গরু কিনে নিয়ে যাবে, তাদের যাই হোক না কেন তারা এখানে ব্যবসা করার উদ্দেশ্যে আসছে। তারা লাভ লস এটার হিসাব করে নেই। প্রথমত তারা ব্যবসা করার উদ্দেশ্যে আসছে যে আমরা একটা জায়গাতে আসছি, এখানে আমরা আগে ট্রাই করতে চাই কিছু কিনা সামথিং। তারা আসছিল তিরিশটার ইন্টেন তিরিশটা গরুর ইন্টেনশানে, কিন্তু কিনছে কয়টা? পনেরোটা গরু। কারণ কি জানেন, আমি তাদেরকে বললাম যে আপনারা তিরিশটা না কিনা প্রথমত পনেরোটা গরু কিনে নিয়ে যান। পনেরোটা গরু কিনে আপনারা একটা ভালো ফিডব্যাক পাইলে তখন নেক্সট আপনারা ট্রাই করে দেখবেন। আর যদি ভালো ফিডব্যাক না পান তো আমার কাছে মনে হয় না যে আসলে আপনি তিরিশটা গরু নিয়ে একবারে নিয়ে চলে যাবেন। এখানে মানে ক্ষমতা বা দেখা যাচ্ছে এখানে টাকার গরমে এইসব কিছু দেখার প্রয়োজন নাই বা এখানে দেখানোরও প্রয়োজন আসে না, কেউ দেখবেও না। সো আপনারা এখানে অবশ্যই যখন গরু কিনতে আসবেন আপনাদের যে বিষয়গুলো আসলে বোঝা উচিত সেটা হচ্ছে আপনি বাংলাদেশের কোনো একটি প্রান্তে গরু কিনতে যাচ্ছেন, এখানে আপনার গরু হতেও পারে নাও পারে। তবে হ্যাঁ, অবশ্যই এখানে যেহেতু অনেক গরু পালন করা হয় বা এই জায়গাগুলো থেকে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে গরুগুলোকে বেচাকেনা করার জন্য নিয়ে যাওয়া হয়, তো আপনি ট্রাই করে দেখতে পারেন। এতটুকু আমার তরফ থেকে আপনাদেরকে আমি ভরসা দিতে পারি যে এখানে সিকিউরিটির ব্যবস্থা খুব টাইট। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ। এখানে আসলে আপনি খুবই ফ্রেন্ডলি আচরণ পাবেন এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ খুবই আন্তরিক এবং খুবই বাইরের মানুষ প্রিয়, কারণ আপনি এখানে না আসলে বুঝবেন না। এছাড়াও গ্রামগুলো দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন, কারণ এখনও সেই আগের গ্রামীণ পরিবেশ ধরে রেখেছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ। আপনারা বোল্ডারগুলো দেখতে পাচ্ছেন, আসলে অসংখ্য বোল্ডার ছিল। এছাড়াও রয়েছে আমাদের তত্তিপুর গরুর বাজার, যেটি মঙ্গলবার এবং শনিবার চলমান থাকে দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো যারা বিশেষ করে গরু কেনার জন্য আসতে যাচ্ছেন খুবই অনায়াসে এখানে ভিজিট করতে পারেন। অবশ্যই এখানে ভালো কিছু আছে, এখানে ভালো কিছু পাবেন। ভিডিওটিকে শেয়ার করে দেবেন ভাই মনে করে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে না আসলেও কোনো ক্ষতির কারণ হবে না।